প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেশের গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আজকের দিনের সংবাদপত্রগুলির যে হেডলাইন, সেটা হচ্ছে পিআর ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় তাহলে জামাত আন্দোলনে নামবে। আজকের ঘটনার সূত্রপাত হচ্ছে জামাতের নায়েবে আমির নির্বাচন কমিশনের সাথে দেখা করেছেন এবং দেখা করে তিনি সাংবাদিকদের কিছু বিষয়ে ব্রিফ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন আছে এটাতে আমরা আমাদের সমস্যা নাই, যদি আমাদের অন্যান্য দাবিগুলি যদি মেনে নেওয়া হয়। এখন তাদের দাবিগুলি হচ্ছে যে বিচার সংস্কার, তারা বলেছে তারা দৃশ্যমান সংস্কার চায় এবং তারা বলেছে যে ঐক্যমত কমিশনে সমঝোতা হয়েছিল যে উচ্চকক্ষে পিআরের বিষয়, এখন তারা নিম্নকক্ষ তারা পিআর চায়। যদি এটা যদি তারা বাস্তবায়ন যদি না হয় তারা আন্দোলনের ঘোষণা দিয়েছে। তাই দর্শক, জামাত যেহেতু বর্তমান প্রেক্ষাপটে একটা বিএনপির পরে জামাতকে ধরা হয় এবং এনসিপিকে ধরা হয়, তা আমরা জানি যে এনসিপি, চরমোনাই, জামাত তারা শুরু থেকে এবার পিআরের দাবিটা খুব জোরালোভাবে মানে তারা উপস্থাপন করছে। তো জামাতে যে নায়েবে আমির আছে ডাক্তার আব্দুল মাহমুদ তাহের, তিনি পিআরের ব্যাপারে তিনি যুক্তি সহকারে বলছেন যে তিনি বলেছেন যে বাংলাদেশে আগামীতে আগামী দিনে মানে মানে বা সরি মানে বাংলাদেশের বিগত দিনে যে চুয়ান্ন বছরের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে আমরা সফল বলতে পারি না। বিভিন্ন নির্বাচনের বিভিন্নভাবে অভিযোগ আছে। এজন্য তিনি বলেছেন যে পিআরে একজন ভোটারের ভোট পচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কেউ যদি উনপঞ্চাশ পার্সেন্ট পায় এবং তার অপর পার্টি যদি বাউন্ন পার্সেন্ট পায়, তিনি হচ্ছেন জয়ী এবং কোনো ভোট পচার সম্ভাবনা নাই এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন কমে যাবে এবং নির্দিষ্ট পার্টি, স্পেসিফিক পার্টি যে মানে মানে যে ক্যান্ডিডেট আছে সে যেহেতু জানবে না যে সে এমপি হবে কি নেই আসলে, এজন্য সে ইচ্ছা করে আর কেন্দ্র দখল করবে না। তিনি তার দলের পক্ষ থেকে খুব জোরালোভাবে এই যুক্তি তুলে ধরেছে এবং জামাত এই যুক্তি শেষ পর্যন্ত কতটুকু থাকতে পারে এবং কতটুকু তারা সাথ দেয়, এটা সময় যত গড়াবে এটা আরও তত ক্লিয়ার মানে হতে হবে যে না রাজনৈতিক যে নেগোসিয়েশন আছে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে হবে এবং নির্বাচনের সময় যত আগাবে সে বিষয়টা আরও ক্লিয়ার হবে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।